আসসালামু আলাইকুম Bandhura, একটা গুরুত্বপূর্ণ video তৈরি করছি, একদম টাটকা video এবং টাটকা খবর আপনাদেরকে দিব। দেখেন, যাদের মানে ডাক্তার দেখিয়ে রোগ ভালো হচ্ছে না, তো এমন একটা রুগী আমার কাছে এসেছে, এই আপনার রাউন্দির বাচ্চা ছেলে, বুঝতে পারছেন তো? সে রাউন্দির রহমত চাচার পোতা, ঠিক আছে, পোতা এরা তিনার ছেলে শ্বশুরবাড়ি। তো বাচ্চা ছেলেটা পঞ্চাশ দিন আগে জন্ম হয়েছে, হওয়ার সঙ্গে সঙ্গে সে এমন রোগে আক্রান্ত, এমন রোগে আক্রান্ত যে তাকে কাটোয়া হসপিটালে ভর্তি করা হয়। সেখান থেকে ওরা সব কিছু পরীক্ষা টরীক্ষা করে রোগ পাচ্ছে না, তখন তারা ওখান থেকে পাঠিয়ে দেয় বর্ধমান হসপিটালে। বর্ধমান হসপিটালে এক মাস রেখে দেয়, প্রায় এক মাস রেখে দেয়। সেখান থেকে ওরা রোগ পাচ্ছে না, কিছু করতে পারছে না, তখন ওরা পাঠিয়ে দেয় কলকাতা পিজিতে পাঠিয়ে দেয়। এবার কলকাতাতে সেখানে অনেক দিন ছিল, এমন করে ওদের সত্তর হাজার টাকা খরচা হয়, বুঝলেন, সত্তর হাজার টাকা খরচ হয়, তবুও কিছুই হচ্ছে না, এক চুল পরিমাণ বাচ্চাটার কোনো উন্নতি হচ্ছে না, চিকিৎসায় উন্নতি হচ্ছে না। তো লাস্টে আমাকে ফোন করে যে এই ব্যাপার, ছেলেটার ডাক্তার রোগে ধরতে পারছে না এবং কোনো ভালো হচ্ছে না, একদম ভালো হচ্ছে না, তা কী করা যায় ছেলেটা। তারপরে আমি বলছি তাদের যদি রোগ ভালো না হয়, চিকিৎসা রোগ ধরা না পড়ে, তাহলে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে চলে আসেন। তারা কি করে, কলকাতা থেকে বাচ্চাটাকে নিয়ে চলে আসে, সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে চলে আসে, এনে আমাকে খবর দেয়, আমি মোটরসাইকেল করে যাই, আমি যাই আর রহমত চাচা আমার সঙ্গে গিয়েছিল, ঠিক আছে। গিয়ে আমি চিকিৎসা শুরু করি, সকালে চিকিৎসা শুরু করি, এই এক ঘন্টা দেড় ঘন্টা মনে চিকিৎসা করলাম। এবার আমি চিকিৎসা করতে করতে বাচ্চাটা ঘুমিয়ে যায়। আচ্ছা, এবার আমার তার মাকে সন্দেহ হইল। আমি বলছি তুমি একবার আসো তোমার কাছে, এখন বসো তো। যখন বসলো, আমি তার মাথা চুল ধরে যখন পড়তে লেগেছি, সঙ্গে সঙ্গে জিন হাজির হয়ে যায়, বুঝলেন। জিন যখন হাজির হয়ে যায় তখন সে বিশাল শক্তিশালী জিন ভাই, বিশাল শক্তিশালী জিন। যে সে জিনকে যাই হোক আমি বললাম যে তুই চলে চলে যার, জীবন দ্বিতীয়বারের কাছে আসবি না, দ্বিতীয়বার আসবি না, এলে কিন্তু একদমই কঠিন অবস্থা খারাপ করে দেবো, একেবারে পুড়িয়ে দিব, জ্বালিয়ে দিব। যাই হোক, ওর কাছে জিনটাকে যখন তাড়িয়ে দিয়েছি, তারপর থেকে আলহামদুলিল্লাহ ওই জিনটা ওই বাচ্চাটাকে সবসময় দৃষ্টি দিত, মানে ওকে ক্ষতি করতো। বাচ্চাটা এমন অবস্থা করে দিয়েছে যে মনে হচ্ছে সে বুড়ো, একেবারে বাচ্চা নয়, একটা বুড়ো মানুষের মতন চেহারা করে দিয়েছে একেবারে। তো আলহামদুলিল্লাহ আমি চিকিৎসা করলাম, চিকিৎসা করছি, কালকে করেছিলাম, তো কালকে আবার আজকে গিয়েছি, আজকে আবার ঝাড়ফুঁক করে এলাম। তো কালকে আর কালকে ছেলের মধ্যে আজকে ছেলের মধ্যে অনেক পার্থক্য। আজকে ছেলেটার চেহারাটা মানে অনেক পরিবর্তন হয়ে গেছে। আমি ওদেরকে বললাম যে তোমরা কী করো, ওর একটা ফটো তুলে রেখে দাও, আজকের ফটো আর এগারো দিনকার পর ফটোর মধ্যে দেখবে কত পার্থক্য দেখা দিবে, ঠিক আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ একদিনে এই বাচ্চাটা সুস্থ হয়ে গেছে। আর ওই জিন যখন তাড়িয়ে দিয়েছি, মা বেটা দুজনেই ভালো হয়ে গেছে, একদম সুস্থ হয়ে গেছে, এখন সবাই খুশি। এবার কথা হলো এই এই যে আপনার এত টাকা খরচ, সত্তর হাজার টাকা খরচ করেছে, এবার আমাকে কি বলছে জানেন, আমাকে বলছে যে কত টাকা নেবেন আপনি? আমি বলছি আমি তো আগে বলে দিয়েছি আমাকে পাঁচ হাজার টাকা নিচে আমি রোগী ধরি না, পাঁচ হাজার টাকা নিচে আমি রোগী ধরি না। এবার বাচ্চাটার পাঁচ হাজার টাকা লাগবে, তো আমি ওদেরকে বলে দিয়েছি এক পয়সা তোমাদের কাছে আমি নিব না, ছেলেটা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, তার চেহারা মজবুত হয়ে যাবে, দেখতে সুন্দর হয়ে যাবে, হৃষ্টপুষ্ট হবে, তখন আমাকে সে টাকা দিবে। সে আর সেটা মাত্র তেরো এগারো থেকে পনেরো দিনের মধ্যে এরকম ইনশাল্লাহ হয়ে যাবে। তো এবার ওর মায়ের কাছে জিন ছিল, সে জিনটা আমি ছাড়িয়েছি, তারও তো আমাকে পয়সা লাগবে। আমি বলে দিয়েছি, জিন যখন জিন চলে আসছে শরীরটার মেয়েটার মধ্যে, তখন আমি বলছি ভাই এই দেখো ওরও কিন্তু পাঁচ হাজার টাকা লাগবে, ওর জিন ছাড়িয়ে দিব, সব ঠিক করে দেবো ইনশাল্লাহ, পাঁচ হাজার টাকা লাগবে। তাহলে বাচ্চাটার পাঁচ হাজার আর মায়ের পাঁচ হাজার, দশ হাজার, আর বাড়ি বন্ধ করতে পাঁচ হাজার, তাহলে পনেরো হাজার টাকা লাগবে, ঠিক আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, ওরা মানে একটু বকিলি করছিল, বলছে দেখেন আমরা গরিব মানুষ, আমরা এত টাকা কোথায় পাবো। আমি বললাম আপনারা নিজেরা বলছেন সত্তর হাজার টাকা খরচ করেছি, হ্যাঁ এই কাটোয়া বর্ধমান কলকাতা করে, তাহলে এত টাকা খরচ করছেন, অথচ সে কোনো কাজে লাগলো না, আপনার এক পয়সা কাজে লাগেনি, সে টাকাটা একদম নদীতে চলে গেছে, হ্যাঁ পানিতে চলে গেছে। আর আমি আপনাকে চিকিৎসা করছি, আমার চিকিৎসা ভালো হয়েছেন, তা আমাকে দিতে আপনি এত বিরক্ত হচ্ছেন আপনি, তা আমার কম দিলে কিন্তু আমি আর জীবনে আপনার আমাকে পাবেন না। তখন লাস্টে তারা বলছে ঠিক আছে অসুবিধা নাই, আপনাকে পনেরো হাজার টাকা দিব, আপনি ইনশাল্লাহ চিকিৎসা ভালো করে করেন। আমি ঠিক আছে চিকিৎসা তো করে দিছি, ছেলে সব সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই ব্যাপার বন্ধুরা, যদি এমন আপনাদের কোনো রোগী থাকে যে চিকিৎসা করা সত্ত্বেও মানে সে সুস্থ হচ্ছে না, অথবা ওষুধে কাজ করছে না, অথবা ডাক্তাররা রোগ ধরতেই পারছে না, অথচ অনেক টাকা খরচ হয়ে গেছে, আপনার অনেক টাকা খরচ হয়ে গেছে, তো এমন রোগী যদি থাকে তাহলে আপনারা ফালতু টাকা খরচ না করে আমাদের কাছে চলে আসেন। আমরা কোরআনে চিকিৎসা করি, কোরআন দিয়ে চিকিৎসা করি আলহামদুলিল্লাহ, কোরআন পড়ে ঝাড়ি, আর মাত্র আধা ঘন্টার মধ্যেই রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। আর যদি এরকম বায়ু বাতাসের রোগী হয়, জিন ভূতের রোগী হয়, জাদুটোনা বানের রোগী হয়, আর এই রোগীকে যদি আপনি হসপিটালে চিকিৎসা করেন কখনো ভালো হবে না, কখনো ভালো হবে না। এই জন্য বলছি এমন রুগী একমাত্র ইনশাল্লাহ আমার কাছে নিয়ে আসবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ জিনের রুগী হোক, জিনে ধরছে অনেক দিন থেকে জিন ধরে আছে, কেউ তাড়াতে পারছে না, যাচ্ছে না, আল্লাহ আল্লাহ রহমতে হ্যাঁ ইনশাল্লাহ আধা ঘন্টার মধ্যেই ফায়সালা হয়ে যাবে, ওই জিন আবার দ্বিতীয়বার কখন আসবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই ব্যাপার বন্ধুরা, তো আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, বেশি বড় আমি করবো না বন্ধুরা, ঠিক আছে। আর আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।